আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো জীবনে এমন একটা সময়ের ভেতর দিয়ে গেছেন যখন সব কিছু যেন থেমে গেছে মনে হয়? আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, দৌড়াচ্ছেন, দোয়া করছেন, কিন্তু ফল যেন মিলছে না। অন্যদিকে আপনি দেখছেন কেউ কেউ কোনো পরিশ্রম ছাড়াই টাকা পাচ্ছে, সুযোগ পাচ্ছে, সফল হচ্ছে। তখন মনে প্রশ্ন ওঠে, আমার ভাগ্য কি বন্ধ? কিন্তু সত্যটা হল, আপনার ভাগ্য কখনো বন্ধ না। সময় হয়তো থেমে গেছে শুধু প্রস্তুতির জন্য। কারণ আল্লাহ যখন টাকা পাঠানোর প্রস্তুতি নেন, বরকত পাঠান, রিজিক পাঠান, সুযোগ পাঠান, তখন তিনি প্রথমে কিছু সংকেত দিয়ে দেন। এই সংকেতগুলো কেউ অনুভব করে, কেউ বোঝে না, কিন্তু যার উপর আসে সে টের পায়, তার ভিতরটা বদলে যায়। এই পৃথিবীতে টাকা শুধু নোট না, টাকা হচ্ছে বরকত, শান্তি, আরাম, নিশ্চিন্ত জীবন, নেক পথে ব্যয় করার সুযোগ। কেউ টাকা পায় দিনে, কেউ পায় রাতে, কিন্তু কেউ কেউ টাকা পাওয়ার আগেই এমন কিছু পরিবর্তন টের পায় যা ইঙ্গিত দেয়, আসছে, আল্লাহ দিতে চলেছেন, প্রস্তুতি শুরু। তাই ভিডিওটি শেষে পর্যন্ত শুনবেন। আজ যা বলবো আপনার হৃদয় অনুভব করবে। যে কথাগুলো বলবো সেগুলো হয়তো কাকতালীয়ভাবে আপনার জীবনের সাথে মিলেও যাবে। মনে রাখবেন, এটা কাকতালি নয়। এই ভিডিও আপনার সামনে এসেছে সেটাও আল্লাহর একটি ইশারা হতে পারে। আর ভিডিওটি দেখতে দেখতে ভুলে যাবেন না, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন।
১. আল্লাহ আপনাকে মানুষের ওপর নির্ভরতা থেকে সরিয়ে আনেন। মানুষ ভাবে রিজিক মানুষের হাতে, বসের হাতে, কাজের হাতে, দোকানের হাতে, বাজারের হাতে। কিন্তু আল্লাহ ধীরে ধীরে এমন ব্যবস্থা করেন যাতে আপনি বুঝে যান মানুষ শুধু একটি মাধ্যম, রিজিকের মূল উৎস আল্লাহ। তাই যখন আল্লাহ আপনার জীবনে টাকা দেওয়ার প্রস্তুতি নেন, তখন প্রথম পরিবর্তন আসতে শুরু করে নির্ভরতার জায়গায়। আপনি লক্ষ্য করবেন, যাদের ওপর আপনি সবচেয়ে বেশি নির্ভর করতেন তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কোনো ঝগড়া ছাড়াই যোগাযোগ কমে যাচ্ছে, সাহায্য পাওয়া যাচ্ছে না, কল দিলে ধরছে না, প্রতিশ্রুতি ভেঙে যাচ্ছে। যারা আগে সাহায্যের হাত বাড়াত তারা পিছিয়ে যাচ্ছে। মনে হবে সবাই বদলে গেছে, কিন্তু প্রকৃত সত্য হল মানুষ বদলায়নি, আপনার রিজিক পরিবর্তনের পথে চলছে। একসময় আপনি ভাববেন, আমার কাছে কি কেউ নেই? আমি কি একা হয়ে গেলাম? হ্যাঁ, এই অনুভূতি আল্লাহর তরফ থেকে একটি প্রস্তুতি। কারণ আল্লাহ চান যার দিকে আপনি তাকিয়েছিলেন সেই জগতের চেয়েও উঁচুতে তাকান। আপনি যতদিন মানুষের ওপর নির্ভর করবেন ততদিন মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করবে। কিন্তু যেদিন আপনি আল্লাহর ওপর নির্ভর করা শুরু করবেন, সেদিন থেকে রিজিকের দরজা আপনার দিকে চলবে। আপনি দরজার দিকে না গেলেও দরজা আপনার দিকে আসবে।
মানুষের সম্পর্ক কমে যাওয়া শাস্তি নয়, বরং ইশারা। বন্ধু কমে যাওয়া দুর্ভাগ্য নয়, বরং আল্লাহর কৃপা। কারণ যখন সব হাত সরে যায়, তখন আল্লাহর হাত ধরা যায়। অনেক সময় ব্যবসা থেমে যায়, আয় বন্ধ হয়ে যায়, চাকরি চলে যায়, কাজ স্থবির হয়ে দাঁড়িয়ে থাকে। মানুষ ভাবে এটা বিপদ, কিন্তু অনেক সময় এটাও একটি আশীর্বাদ। কারণ ওই থেমে যাওয়ার মধ্যেই নতুন শুরু লুকিয়ে থাকে। আপনি যতদিন পুরনো অবস্থায় আটকে ছিলেন, নতুন পথ খোলা সম্ভব ছিল না। তাই আল্লাহ পুরনো পথ বন্ধ করেন নতুন পথ খোলার জন্য।
এটাকে আমরা দুঃখের দিন ভাবি, অথচ বাস্তবে এটা রিজিক বদলের সূচনা। এটাকে আমরা ক্ষতি ভাবি, অথচ এটা বরকত আসার দরজা। এটাকে আমরা ব্যর্থতা ভাবি, অথচ এটা উন্নতি পাওয়ার ভূমিকা। এই সময়ে হৃদয়ে একটি পরিবর্তন আসে। ভিতরে ভিতরে তাওয়াক্কুল বাড়ে, দোয়া বাড়ে, কান্না বাড়ে। রাত জেগে চিন্তা নয়, রাত জেগে দোয়া হয়। মানসিকভাবে মানুষ নয়, আল্লাহর দিকে ঝুঁকে পড়া শুরু হয়। এই পরিবর্তন কেউ দেখতে পায় না, কিন্তু অনুভব করা যায়। এটিই সেই সময় যখন আল্লাহ ফেরেশতাদের দিয়ে আপনার জন্য ব্যবস্থা তৈরি করেন। যাকে আপনি চিনেন না, সেও আপনার জন্য দরজা খুলে দেবে। যে রাস্তায় আপনার আশা ছিল না, সেখানেই রিজিক এসে দাঁড়াবে। যদি আপনার জীবনে এই পরিবর্তনগুলো চলে, মানুষের সাহায্য বন্ধ, সুযোগ বন্ধ, আয় থেমে যাওয়া, নির্ভরতার জায়গা খালি হয়ে যাওয়া, তাহলে ভয় পাবেন না, এটা আল্লাহর পরিকল্পনা। মানুষ থামায় ক্ষতি করার জন্য, আল্লাহ থামান ভালো কিছু দেওয়ার জন্য। যেদিন আপনি কান্না করে বলবেন, হে আল্লাহ, আর কারো দরকার নেই, তুমি থাকলেই যথেষ্ট, সেদিন আল্লাহ উত্তরে বলবেন, এখন রিজিক নামবে, এখন বরকত নামবে, এখন দরজা খুলবে। আল্লাহ বলেন, আমি যার জন্য যথেষ্ট, তার জন্য দুনিয়া যথেষ্ট নয়, তবুও আমি যথেষ্ট হব। মানুষ যদি সরে যায়, দুঃখ পাবেন না, কারণ মানুষ সরে না, সরে যেতে বাধ্য হয়। কারণ যার জায়গা আল্লাহ নেবার পরিকল্পনা করেন, তাকে টিকিয়ে রাখতে তিনি দেন না। এমন অনেক ঘটনা আপনি দেখবেন, আজ যাকে হারালেন, কাল বুঝবেন সে হার নয়, বাঁচা ছিল। আজ যে কাজ বন্ধ হল, কাল বুঝবেন সেটা বন্ধ না হলে নতুন কাজ শুরু হতো না। আজ যে রাস্তায় দরজা বন্ধ হল, কাল বুঝবেন অন্য পথে খোলা দরজা অপেক্ষা করছিল। কিছু দরজা বন্ধ হওয়ার মাঝে আগামীর দরজা খুলে থাকে। কিছু ব্যর্থতার ভিতর সফলতার বীজ লুকিয়ে থাকে। কিছু কান্নার ভিতর রহমতের শুরু থাকে।
একটা কথা মনে রাখুন, মানুষ যখন আপনাকে ছেড়ে দেয়, তখন আল্লাহ আপনাকে ধরতে চান। মানুষ যখন সাহায্য বন্ধ করে, তখন আল্লাহ সাহায্য শুরু করেন। মানুষ যখন পথ বন্ধ করে, তখন আল্লাহ আসমানের পথ খুলে দেন।
এই হল সেই প্রথম সংকেত। আল্লাহ টাকা পাঠানোর আগে তিনি নির্ভরতার জায়গা পরিষ্কার করেন। আল্লাহ বরকত পাঠানোর আগে তিনি হৃদয়ের মাটি প্রস্তুত করেন। আল্লাহর রিজিক পাঠানোর আগে তিনি আপনাকে মানুষ থেকে দূরে নিজের দিকে টেনে নেন। ২. আল্লাহ আপনার ভিতরের হারাম হালাল বোধ জাগিয়ে দেন। যখন আল্লাহ কোনো বান্দার জন্য রিজিক পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন প্রথমেই তার ভিতরের পৃথিবী বদলে দেন। একই মানুষ, একই বাড়ি, একই পরিবেশ, কিন্তু তার অনুভূতি বদলে যায়, তার দৃষ্টিভঙ্গি বদলে যায়, তার বিবেকের আওয়াজ বদলে যায়। আগে যে হারাম আয় করতে কোনো সমস্যা লাগত না, যে ঘুষকে কাজের অংশ ভাবতেন, যে মিথ্যাকে বুদ্ধিমত্তা ভাবতেন, সেই ব্যক্তি একদিন হঠাৎ করে বুঝতে শুরু করেন, এভাবে টাকা এলে শান্তি নেই, বরকত নেই, সঠিক পথে নেই। তারপর নিজের থেকেই পিছিয়ে পড়া শুরু হয় হারাম থেকে, সুদের পথ থেকে, মিথ্যা থেকে, ঘুষ থেকে, সন্দেহের উপার্জন থেকে। মানুষ ভাবে এই পরিবর্তন নাকি বয়সের কারণে বা পরিস্থিতির কারণে আসছে, কিন্তু আসলে এটি আল্লাহর কাছ থেকে পাঠানো মন পরিবর্তনের রহমত, আর এটি রিজিক আসার আগের সবচেয়ে বড় ইশারা। এই পরিবর্তন আসলে আল্লাহ আপনার রিজিক পরিষ্কার করছেন, পথ পরিশুদ্ধ করছেন। কারণ হারামের ভিত্তিতে রিজিক টেকে না, আর টিকে গেলেও শান্তি দেয় না। কিন্তু হালালের রিজিক কম হলেও বরকত দেয়, দোয়া কবুল করায়, ঘুম শান্ত করে, মনকে নির্মল রাখে। তাই যখন ভিতরে হঠাৎ করে এই অনুভূতি জাগে যে আমি আর হারাম চাই না, আমি হালাল চাই, আমি পরিষ্কার পথ চাই, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, তখন বুঝে নিন এটা কেবল ভালো মানুষের ভালো হওয়ার চেষ্টাই নয়, বরং আল্লাহর দেওয়া একটি রহস্যময় শক্তি যা আপনার ভিতর থেকে আপনাকে উঠিয়ে নিচ্ছে নতুন জীবনের দিকে। অনেক সময় আপনি দেখবেন আগে যে টাকাটা খুব সহজে পাচ্ছিলেন, হঠাৎ সেটা বন্ধ হয়ে গেছে। যে সুযোগটা আপনার ছিল সেটা হারিয়ে গেল। যে কাজটা করে মাসে টাকা পেতেন সেটি থেকে মন উঠে গেল। তাহলে ভয় না পেয়ে বুঝবেন এটাই আল্লাহর মহান কৌশল। তিনি হারাম পথগুলো বন্ধ করে দেন, কারণ সামনে হালালের আরও ভালো ব্যবস্থা লেখা আছে। কিছু হারানো আসলে নতুন কিছু পাওয়ার ভূমিকা, কিছু বন্ধ হওয়া আসলে নতুন দরজা খোলার ভূমিকা, কিছু কষ্ট আসলে নতুন আনন্দের সূচনা।
এমনকি আপনি দেখবেন আগে যেসব পাপে স্বাভাবিক লাগত, এখন সেগুলো করতে গেলে হৃদয় ব্যথা করে, বুকের ভেতর ভারী লাগে। গোপনে কেউ না দেখলেও আপনি নিজেই নিজেকে অপছন্দ করেন। এটাই আল্লাহর রহমত, এটাই ঈমানের আলো। কারণ আল্লাহ যখন ভালোবাসেন তখন তিনি বঞ্চিত করেন না, তিনি ফিরিয়ে নিয়ে আসেন। যে হারাম উপার্জন একসময় গর্বের বিষয় ছিল, এখন সেটাই আপনার কাছে উদ্বেগের, আফসোসের, অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এর মানে হল আপনার রিজিকের পথ বদলে যাচ্ছে, আপনার ভাগ্য বদলানোর প্রস্তুতি চলছে, আপনার চারপাশে একটা অদৃশ্য পরিবর্তন শুরু হয়।
আগে যেখানে যেতেন টাকা পাওয়ার আশায়, সেখানে মন আর টেকে না। আগে যেখানে মিথ্যার মাধ্যমে নিজেকে চালিয়ে নিতেন, এখন সত্য বলার শক্তি জন্মাচ্ছে। আগে যেখানে ভুল কাজকে সুযোগ ভাবতেন, এখন সেটা ফাঁদ মনে হয়। কারণ আল্লাহ তৌফিক না দিলে ভালো কাজ করতে ইচ্ছাও জাগে না। আর যখন ইচ্ছা জন্মায়, তখন বোঝা যায় যে রহমত দরজায় দাঁড়িয়ে আছে। যে দিন আপনি হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমি হালাল চাই, তুমি পথ খুলে দাও, সেদিন আল্লাহ আপনার রিজিকের দরজায় ফেরেশতাদের দাঁড় করিয়ে দেন। মানুষের চোখে এই সব কিছু কাকতালীয় লাগে, কিন্তু আল্লাহর কাছে এটি পরিকল্পনা। মানুষের চোখে এটি সাধারণ পরিবর্তন, কিন্তু আল্লাহর কাছে এটি রিজিকের সফর শুরুর মুহূর্ত। যারা এই সংকেত দেখেও বোঝে না, তারা পিছিয়ে যায়। যারা বুঝে দোয়া করে, তারা এগিয়ে যায়। আর যারা বুঝে আমল করে, তারা পৌঁছে যায়। এটাই সেই সংকেত যা আপনাকে জানিয়ে দেয় রিজিক আসছে, বরকত আসছে, পরিবর্তন আসছে। সামনে যে নতুন পথ, সেখানে এমন রিজিক আছে যা আপনার সম্মানের সাথে, পরিশুদ্ধতার সাথে, সুখের সাথে, শান্তির সাথে, আল্লাহর সন্তুষ্টির সাথে যুক্ত। আর যে রিজিকে আল্লাহ খুশি, সেই রিজিক কখনো কমে না, বরং সামান্য থেকেও বেশি হয়ে যায়। তাই যদি এই পরিবর্তন আপনার ভেতরে চলছে, ডেকে নিন, গ্রহণ করুন, আল্লাহর দিকে ফিরে যান, কারণ যখন তিনি দেন, তিনি অবাক করে দেন। ৩. বন্ধ দরজা একে একে খুলতে শুরু করে। যখন রিজিক নামার সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ এমন সব দরজা খুলে দেন যেগুলো আপনার চেষ্টা বা যোগাযোগ দিয়ে কখনোই খোলা সম্ভব ছিল না। জীবনে কিছু কিছু সময় আসে যখন সব কিছু থেমে যায়, কাজ থেমে যায়, পরিকল্পনা থামে, আয় থামে, এমনকি স্বপ্নও থেমে যায়।
মনে হয় ভাগ্যটাই ভেঙে গেছে। কিন্তু ঠিক এই থেমে যাওয়া সময়ের পরেই শুরু হয় দরজাগুলো খোলা। এটি আল্লাহর রহমতের নীরব আগমন। এই পরিবর্তন এত শান্তভাবে আসে যে আপনি টেরও পাবেন না কোন মুহূর্তে ভাগ্য ঘুরে গেল, কোন বাক্যে দোয়া কবুল হল, কোন রাতে কান্না আশীর্বাদে পরিণত হল। আপনি লক্ষ্য করবেন যে কাজটি আপনি বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছিল না, হঠাৎ করে সেই কাজের পথে নতুন সুযোগ খুঁজে মিলছে। যাদের কাছে সহায়তা চাইলে তারা ফিরিয়ে দিত, এখন তারা নিজেরাই এগিয়ে আসছে। যে জায়গা থেকে আপনি কিছু আশা করেননি, সেখান থেকেই রিজিকের রাস্তা তৈরি হচ্ছে। চাকরি, ব্যবসা, কাজ, লেনদেন, সুযোগ সবকিছু মনে হয় নতুন করে সাজানো হচ্ছে। কিন্তু এই সাজানো মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। কারণ তিনি মনে করেন এখন দেওয়ার সময় হয়েছে, এখন উজ্জ্বল ভবিষ্যতের দরজা খোলার সময় হয়েছে।
অনেক সময় আপনি বুঝতে না পারলেও আল্লাহ পর্দার আড়ালে কাজ করছেন। তিনি এমন একজন মানুষকে আপনার জীবনে নিয়ে আসবেন যে আপনাকে পথ দেখাবে। তিনি এমন কোনো উপায় তৈরি করবেন যেখানে আপনি আগে দেখতেন না আলো। এটাই রিজিকের অলৌকিক আগমন। মানুষ ভাবতে পারে আপনি ভাগ্যবান, কিন্তু আসলে আপনি দোয়া কবুল হওয়া একজন মানুষ। মানুষ ভাবতে পারে আপনি সুযোগ পেয়েছেন, কিন্তু আসলে আপনি বেছে নেওয়া একজন বান্দা যাকে আল্লাহ দিয়েছেন, কারণ আপনি ধৈর্য ধরেছেন, আপনি ভরসা রেখেছেন, আপনি নিজেকে ঠিক রেখেছেন। এই অবস্থায় মনে রাখবেন, যখন একটা দরজা খুলতে শুরু করে তখন একসাথে নয়, ধীরে ধীরে খোলে। কারণ আল্লাহ চান আপনি শিখুন, বুঝুন, মূল্য দিন, কৃতজ্ঞ হন। তিনি চান আপনি বুঝুন সাহায্য মানুষ করেনি, করেছেন তিনি। সুযোগ কেউ দেয়নি, দিয়েছেন তিনি। তাই যখন দরজাগুলো খুলতে শুরু করে তখন আপনি শুধু কাজ চালিয়ে যান, দোয়া চালিয়ে যান, সিজদা চালিয়ে যান, কারণ দরজার পিছনে অপেক্ষা করছে আপনার ভাগ্য।
যেদিন আপনি দেখবেন একটা ঠেলাতেই দরজা খুলে গেল, ছোট সুযোগ বড় হয়ে গেল, ক্ষুদ্র আয় বরকতে রূপ নিল, বুঝে নিন আপনার রিজিকের সফর শুরু হয়ে গেছে। এখন শুধু আপনাকে যাত্রায় স্থির থাকতে হবে। যে হাঁটু গেড়ে পড়েছিল সে দাঁড়িয়ে যাবে, যে হাত খালি ছিল তা ভরে যাবে, যে বুক ভারী ছিল তা হালকা হবে, যে হৃদয় ভেঙেছিল তা জোড়া লাগবে, আর যা বন্ধ ছিল তা খোলা শুরু হবে। এটাই সেই সংকেত যখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যথেষ্ট অপেক্ষা করেছ, এখন নেওয়ার সময়। যখন আল্লাহ আপনার জন্য রিজিক পাঠানোর সিদ্ধান্ত নেন, তিনি প্রথমেই আপনার অন্তরের মাটিতে কাজ শুরু করেন। প্রথমে হয়তো আপনি টের পান না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনুভব করতে শুরু করেন। আপনার মন আগের মতো অস্থির নয়, আপনার হৃদয় আগে যা চাইত তা এখন আর দরকার মনে হয় না। আগের জীবন যেখানে অসন্তুষ্টি, দুঃখ, আশঙ্কা, অপর্যাপ্ততা, নিরাশা, হতাশা সব মিলিয়ে আপনার মনকে কেবল ভারী করত, সেই মন এখন হালকা হতে শুরু করে। আগে সব ছোটখাটো দুঃখ বা ক্ষুদ্র উদ্বেগ এখন আর আপনার শান্তি বিঘ্নিত করতে পারে না। কারণ আল্লাহ জানেন রিজিক যখন আসবে তখন আপনার মন যেন প্রস্তুত থাকে, শান্ত থাকে, কৃতজ্ঞ থাকে, শকর করতে পারে, বরকতকে স্বাগত জানাতে পারে। আপনি লক্ষ্য করবেন হঠাৎ করে আপনার জীবনধারায় শকরের অনুভূতি জেগে ওঠে। আগের মতো ঘুম হারাম হওয়ার কারণ এখন আর নেই। আপনি ছোট ছোট সুখের বিষয়গুলোর মধ্যে আনন্দ খুঁজতে শুরু করেন। আগের মতো দুশ্চিন্তা, বিরক্তি, ক্ষোভ আর অস্থিরতা আপনার মনকে দখল করতে পারে না। আপনি বুঝতে শুরু করেন যে যা আছে তা যথেষ্ট, আপনি যা পেয়েছেন তা বরকতের অংশ। আগের অসন্তুষ্টি, আগের অহংকার, আগের লোভ সব কিছু কমে আসে। এখন আপনি আগের চেয়ে বেশি প্রার্থনা করতে আগ্রহী হন। রাত জেগে দোয়া করার সময় আপনার হৃদয় প্রশান্ত থাকে। চোখ দিয়ে অশ্রু ঝরলেও তা কেবল মানসিক চাপ নয়, বরং এক প্রকার দোয়া, কৃতজ্ঞতা, অন্তরের প্রশান্তি।
আগের মতো দোয়া ছিল কেবল অভ্যাস, কিন্তু এখন তার হৃদয়ের গভীরতা থেকে আসে। আপনি বুঝতে শুরু করেন জীবনে যা কিছু হয়েছে তা আল্লাহর নৈকট্যের জন্য, যা আসছে তা তার রহমতের জন্য। এই উপলব্ধি হৃদয়কে প্রশান্ত করে, মনকে দৃঢ় করে, দুঃখকে কমিয়ে দেয় এবং শান্তি বাড়ায়। আপনার চারপাশের জীবনও পরিবর্তিত হতে থাকে। আগের মতো আপনি ছোটখাটো সমস্যায় উত্তেজিত হন না। যে পরিস্থিতি আগে আপনার রাগ জন্মাত, এখন তা আপনার জন্য শিক্ষার মতো লাগে। মানুষকে দোষারোপ করার পরিবর্তে আপনি শান্তভাবে সমস্যা সমাধানের চেষ্টা করেন। আগের মতো যে ক্ষুদ্র অসুবিধা আপনার মন খারাপ করত, এখন তা মুহূর্তের মধ্যে সামলানো যায়, কারণ আল্লাহ আপনার ভিতরে প্রশান্তি এবং ধৈর্য স্থাপন করছেন, যাতে আপনি রিজিকের বরকত গ্রহণ করতে পারেন। আপনি লক্ষ্য করবেন প্রতিদিন নতুন আনন্দ, নতুন কৃতজ্ঞতা, নতুন প্রশান্তি আপনার হৃদয়ে আসতে শুরু করে। আপনার মন শান্ত, চোখ প্রশান্ত, হাসি অন্তর থেকে। আর যখন আপনি এই প্রশান্তি অনুভব করতে থাকবেন, তখন আল্লাহর বরকত আসতে শুরু করে। কারণ আল্লাহ বলেন, যে কৃতজ্ঞ হয় আমি তাকে আরও দেই। আপনার হৃদয়ে যে শান্তি এসেছে, সেই শান্তির মধ্য দিয়ে আল্লাহ আপনার রিজিক পাঠান। আপনার চারপাশের মানুষও পরিবর্তন লক্ষ্য করবে। তারা দেখবে যে আপনি আগে যেমন ছিলেন, এখন আর তেমন নন। আগের অস্থিরতা, আগের হতাশা, আগের উদ্বেগ সব মিলিয়ে এখন আপনি এক ধরনের স্থিরতা এবং প্রশান্তি নিয়ে চলছেন। এই স্থিরতা মানুষকে আকর্ষণ করে, সুযোগ তৈরি করে, সম্পর্ক সুন্দর করে। আগের অমিলগুলো এখন পূরণ হয়, আগের ভুল বোঝাবুঝি দূর হয়, কারণ আল্লাহ আপনার জীবনকে এমনভাবে সাজান যাতে রিজিক এসে বসতে পারে, বরকত এসে প্রবাহিত হতে পারে এবং আপনি পূর্ণ শান্তিতে সেটা গ্রহণ করতে পারেন। এখন আপনি আগের চেয়ে বেশি আত্মনির্ভরশীল হন, কারণ ভিতরের শান্তি এবং শোকরের অনুভূতি আপনাকে শক্তি দেয়। আপনার মনে আর ভয় থাকে না, সন্দেহ থাকে না।
আপনি জানেন যে যা আসছে তা আল্লাহর কাছ থেকে আসছে এবং যা আছে তা যথেষ্ট। আর এই উপলব্ধি আপনার কর্মকৌশলকে নতুন মাত্রা দেয়। আপনি আপনার কাজ আরও ভালোভাবে করতে পারেন, মানুষকে সহায়তা করতে পারেন এবং যে পথ আল্লাহ দেখাচ্ছেন সেই পথে ধাপে ধাপে এগোতে পারেন। শোকরের এই অনুভূতি শুধু অর্থ বা বস্তুগত দুনিয়ার রিজিকের জন্য নয়, এটি আপনার সম্পর্ক, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার পরিবার ও সামাজিক জীবনের জন্যও বরকত আনে। আগের মতো অশান্তি বা অস্থিরতা আপনার সম্পর্ক নষ্ট করতে পারে না। আপনি বুঝতে পারেন ছোট ছোট সমস্যা, ছোট ছোট অসুবিধা, এমনকি আগের ব্যর্থতাগুলোও আল্লাহর নির্দেশিত শিক্ষা এবং প্রস্তুতি।
একদিন আপনি দেখবেন আপনার ভেতরের এই শান্তি, শকর এবং সন্তুষ্টি এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে প্রতিটি মুহূর্তে আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আগের চেয়ে বেশি আপনি বুঝতে পারছেন যে টাকা বা রিজিক আসে তা শুধু মানবিক প্রচেষ্টা নয়, বরং আল্লাহর রহমত। আর এই উপলব্ধি নিয়ে আপনি আরও ধৈর্য, আরও সঠিক পরিকল্পনা, আরও পবিত্র ইচ্ছা নিয়ে আগামীর রিজিক গ্রহণের জন্য প্রস্তুত থাকেন। শকর ও সন্তুষ্টির এই অনুভূতি যখন স্থির হয়, তখনই আল্লাহ রিজিকের ধারার দরজায় খুলে দেন। কারণ তিনি জানেন, যদি আপনার মন অস্থির থাকত, যদি আপনার হৃদয় আগের মতো ব্যথায় ভরা থাকত, আপনি রিজিক গ্রহণ করতে পারতেন না। তাই আগে হৃদয় শান্ত করেন, তারপর বরকত পাঠান। এই সংকেতটি একমাত্র আল্লাহ পাঠান, কেউ বুঝতে পারে না, কেউ দেখতেও পায় না, শুধু আপনি, আপনার অন্তর, এবং যিনি বুঝতে পারেন তার জন্য দুনিয়ার সব দরজা খোলা হয়ে যায়।
৫. আপনার দোয়া কাঁদিয়ে ফেলে এবং তাওয়াক্কুল শক্তিশালী হয়। যখন আল্লাহ রিজিক পাঠানোর সিদ্ধান্ত নেন, তিনি আপনাকে প্রাথমিকভাবে এক গভীর অভ্যন্তরীণ পরিবর্তনের মাধ্যমে প্রস্তুত করেন। প্রথমে হয়তো আপনার চোখ দিয়ে অশ্রু আসে, মনে হয় কষ্ট, দুঃখ, অভাব, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর কাছে দোয়া, যা তার ক্ষমতা এবং রহমতের দরজা খুলতে সহায়ক। এই কান্না শুধু আবেগ নয়, এটি অন্তরের তাওয়াক্কুলের প্রকাশ। আপনি বুঝতে শুরু করেন, নিজের ক্ষমতায় নির্ভর করার চেয়ে আল্লাহর উপর বিশ্বাস রাখা কত শান্তিদায়ক। আগের মতো যখন সমস্যা দেখা দিত, তখন হঠাৎ করে আপনি বুঝতে পারছেন আপনি একা নন, সব কিছু আল্লাহর হাতে। আপনি লক্ষ্য করবেন, যে মুহূর্তে আপনি নিরাশা, দুশ্চিন্তা, হতাশার মধ্যে থাকবেন, সেই সময়ই আপনার দোয়া আরও গভীর, আরও আন্তরিক, আরও শক্তিশালী হয়ে ওঠে। চোখের অশ্রু কেবল চোখে পড়ে না, হৃদয়ের গভীরে প্রবাহিত হয়। আপনি বুঝতে পারেন, এই কষ্ট, এই অভাব, এই অসুবিধা আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি মন খোলা মুহূর্ত, এগুলো আল্লাহর কাছে পৌঁছায়। আপনি আরও গভীরভাবে শিখতে শুরু করেন, যে কাজ করতে পারেননি, যে সুযোগ হারিয়েছেন, যা হাতছাড়া হয়েছে, সবই আল্লাহর নৈকট্য এবং পরিকল্পনার অংশ। আগের চেয়ে বেশি আপনি প্রার্থনার মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়ার প্রবণতা অনুভব করেন। প্রতিটি দোয়া কেবল আশা নয়, এটি বিশ্বাস এবং আত্মনির্ভরতার প্রকাশ। আপনি অনুভব করেন যে আল্লাহ যখন চান তখন সমস্ত কিছুকে সম্ভব করতে পারেন। এই তাওয়াক্কুল এবং কান্নার মধ্য দিয়ে আল্লাহ আপনাকে শিক্ষা দেন, যে সময় আপনি নিজেকে শক্তিবিহীন মনে করছেন, সেই সময়ই আপনার রিজিকের প্রস্তুতি শুরু হচ্ছে। যখন আপনি নিজের হাতে কিছু করতে পারছেন না, তখন আল্লাহ আপনার জন্য পথ তৈরি করেন। আর সেই পথের প্রতিটি পদক্ষেপে আপনার অন্তর দৃঢ় থাকে, আপনার বিশ্বাস শক্ত হয় এবং আপনার ধৈর্য দীর্ঘস্থায়ী হয়।
আপনি দেখবেন, আগে ছোট অসুবিধা আপনার মন ভেঙে দিত, কিন্তু এখন তা এক মুহূর্তের জন্যও আপনার বিশ্বাস কমাতে পারে না। আগের মতো অস্থির হতেন না, এখন স্থির মন নিয়ে প্রতিটি সমস্যা সামলাতে পারেন। যখন এই পরিবর্তন স্থির হয়, তখন আল্লাহ রিজিকের আসল দরজা খোলেন। এখন আপনি শিখেছেন, রিজিক মানুষের মাধ্যমে আসে না, রিজিক আসে আল্লাহর কাছ থেকে। এখন আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা কেবল আপনার প্রার্থনা, ধৈর্য এবং ভরসার প্রতিফলন। সুযোগ আসে, মানুষের সাহায্য আসে, নতুন পথ খোলে, নতুন রুট তৈরি হয়, সবই আল্লাহর নির্দেশে। আপনি বুঝতে পারেন, কোনো ব্যর্থতা বা দেরি নেই, সবই পরিকল্পনা অনুযায়ী। যেদিন আপনি এই উপলব্ধি করবেন, তখন আপনার মন, হৃদয় এবং দোয়া একত্রে শক্তিশালী হয়ে যাবে। আপনার চোখে কাঁদার সাথে আল্লাহর বরকত প্রবাহিত হতে শুরু করবে। আপনি বুঝবেন যে কিছু হারিয়েছেন তা আল্লাহর কাছে রেখে দিয়েছেন, যা আসছে তা আপনার জন্য যথাযথ এবং বরকতপূর্ণ। এভাবে আল্লাহ আপনার দোয়া কাঁদিয়ে ফেলে, তাওয়াক্কুল শক্তিশালী করে এবং আপনার রিজিকের পূর্ণতা নিশ্চিত করে। প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি মন খোলা মুহূর্ত, এগুলো আল্লাহর কাছে পৌঁছায়। আর সেই মুহূর্তে আল্লাহ আপনার জন্য এমন রিজিক পাঠান যা আগেও কখনো ভাবেননি। প্রিয় দর্শকবৃন্দ, জানলেন, আল্লাহ যখন রিজিক পাঠানোর প্রস্তুতি নেন, তিনি প্রথমে সংকেত দিয়ে দেন। আমাদের কাজ শুধু বুঝে নেওয়া, ধৈর্য রাখা, তাওয়াক্কুল করা এবং দোয়া চালিয়ে যাওয়া। মনে রাখবেন, হারাম বন্ধ করা, শোকর ও সন্তুষ্টি বৃদ্ধি, দরজা খোলা এবং দোয়ার শক্তি, এটি আমাদের জন্য আল্লাহর বরকতের পূর্বসঙ্গী। আপনি শুধু বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন এবং আল্লাহর পথে চলতে থাকুন। রিজিক অবশ্যই আসবে, বরকত আসবে আর আপনার জীবন আলোকিত হবে।